বাল্য শাখা বন্ধু মথুরায় থাকাকালীন ভগবান অবন্তী নগরে ওই উজ্জয়িনীতে সান্দীপনী মুনির নিকটে একসঙ্গে অধ্যয়ন করেছিলেন সুদামা আর কৃষ্ণ বলরাম। ভগবান দ্বারকায় গিয়ে রাজা হলেন, আর এদিকে সুদামা বিবাহ করলেন। সুদামার পত্নী সুশীলা সংসারে অভাব দেখে সুদামাকে বললেন, যাও, তোমার বন্ধু এখন দ্বারকায় রাজা হয়েছে, তার কাছে কিছু ধন চেয়ে নিয়ে এসো। আরে আরে এখন এখন যাও,
দেরি আছে, দেরি আছে।
আমি যখন বলবো তখন বলো রাধা রানী কি। সুদামা বলছে, সুশীলা, আমি যে বন্ধুকে দর্শন করতে যাব তার কাছে তো খালি হাতে যেতে নাই, আমি কি নিয়ে যাব বলো, ঘরে তো কিছু নেই। সুশীলা তাড়াতাড়ি চার বাড়ি থেকে চার মুষ্টি তন্ডুল কণা ভিক্ষা করে এনে একটা পুটুলি বেঁধে সুদামার হাতে দিলেন। দিয়ে বললেন, সুদামা তুমি যাও, তুমি বন্ধুর কাছে কিছু ধন চেয়ে নিয়ে এসো, সংসারে তো খুব বড় অভাব, নিশ্চয় সে তোমাকে ভোলেনি, সে তোমায় ভুলতে পারে না। একসঙ্গে অধ্যয়ন করেছ অবন্তীনগরে উজ্জয়িনীতে, একসঙ্গে কত গুরু পত্নীর দায়িত্ব কর্তব্য পালন করেছো, কত বন থেকে কাঠ সংগ্রহ করে এনেছো, সব কি সে ভুলে যাবে? ভুলে নিয়ে যাও। সুদামা চিন্তা করছেন, এই তন্ডুল কণা নিয়ে কি করে আমি কৃষ্ণের কাছে যাব? আমি তো জানি কৃষ্ণের ক্ষীরসর নবনী খাওয়া বদন, ওই বদনে আমি এই তন্ডুল কণা কি করে দেব? চিন্তা করছেন আর যাচ্ছেন। বারবার ওই তন্ডুল কণা খুলে দেখে আর নয়ন থেকে জল ঝরে। নয়ন জলে তন্ডুল কণা সিক্ত হয়ে গেল, ভিজে গেল। দ্বারকায় উপস্থিত হয়ে দেখেন বিরাট রাজ দ্বারকাপুরী, সোনার দ্বারকাপুরী, রাজ সিংহাসনে বসে আছেন দ্বারকাধীশ কৃষ্ণ। আর বিরাট গেট। প্রহরীরা বলছে, এই পাগল, এখান থেকে চলে যাও। সুদামা বললেন, আমি পাগল নই, আমি হলাম তোমাদের দ্বারকাধীশ কৃষ্ণের বাল্য শাখা বন্ধু সুদামা।
দ্বাররক্ষীরা বলে, আরে রাজার বন্ধু এরকম পাগল হবে? শতচ্ছিদ্র বস্ত্র, মলিন বসন, আলুলায়িত কেশ, জীর্ণ শীর্ণ কায়, এরকম কখনো আমাদের রাজার বন্ধু হবে? দূর হও এখান থেকে। সুদামা বললেন, গিয়ে একবার জিজ্ঞাসা বলো তাকে, তাকে গিয়ে বলো তোমার বাল্য সখা বন্ধু সুদামা এসেছে তোমার সঙ্গে দেখা করার জন্য। দ্বাররক্ষীরা কৃষ্ণকে বলতেই ভগবান দ্বারকাধীশ সিংহাসন থেকে ছুটে এসে সুদামাকে বক্ষে জড়িয়ে ধরেছে। সুদামা, এতদিন পরে বন্ধুর কথা মনে হলো? এতদিন একবারও মনে হয়নি? চলো চলো বন্ধু, ভেতরে চলো, তোমাকে আমি রাজ সিংহাসনে বসাবো। তাড়াতাড়ি করে হাত ধরে নিয়ে গিয়ে সুদামা কে ওই দ্বারকাধীশ রাজ সিংহাসনে বসালেন। হে রাজন, তাড়াতাড়ি চরণ ধৌত করার জন্য সত্যভামার রুক্মিণীকে বলছে, রুক্মিণী জল নিয়ে এসো, আমার গৃহে যে বৈষ্ণবের আগমন হয়েছে। আমি যে গৃহস্থ, গৃহস্থ জীবনে কেউ যদি ভক্ত সেবা বৈষ্ণব সেবা না করে সে কোনোদিন ভগবানকে লাভ করতে পারবে না। গৃহস্থের ভজন সাধনই হলো ভক্ত সেবা বৈষ্ণব সেবা। আগামীকালকে এই যে ভক্ত সেবা হবে, অনেক গৃহস্থ মায়েরা আজকে অনেক কিছু দান করেছেন, কেউ চাল, কেউ পরমান্নের জন্য দুধ, কেউ অর্থ দান করছেন। নিজের গৃহে তো সম্ভব নয়, যেখানে ভক্ত সেবা বৈষ্ণব সেবা হচ্ছে সেখানেও কিঞ্চিত মাত্র দান করলে ভগবান বড় খুশি হন। এই একমাত্র উপায় গৃহস্থের এই মায়ার কারাগার সংসার থেকে উদ্ধারের। এছাড়া ভক্ত সেবা বিনে গৃহস্থ উদ্ধার হতে পারবে না। ভগবান দ্বারকাধীশ বলছেন, রুক্মিণী জল নিয়ে এসো, আমি নিজে হাতে অতিথি সেবা করি, ভক্ত সেবা করি। রুক্মিণী সত্যভামা জল আনতে গেলেন, ভগবান দ্বারকাধীশ সুদামার চরণের পাশে বসলেন। সিংহাসনে বসিয়েছেন সুদামাকে, চরণ প্রান্তে বসে চরণ দুটি কোলের উপরে তুলে নিয়ে চরণ সম্বাহন করছেন, চরণ সেবা করছেন। আর সুদামাকে বলছেন, সুদামা আমার জন্য তুমি অনেক কষ্ট করেছ, অনেক পথ অতিক্রম করে তুমি দ্বারকায় এসেছো, তোমার খুব কষ্ট হয়েছে বলো বন্ধু।
তোমার এই ঋণ আমি কি দিয়ে শোধ করি? এ কথা বলছে আর দ্বারকাধীশের নয়ন থেকে জল ঝরছে। হে রাজন, রুক্মিণী সত্যভামা জল আনতে আনতে নয়ন জল দিয়েই ভগবান ভক্তের চরণ ধৌত করে দিলেন। ভগবান নিজের নয়ন জল দিয়ে ভক্তের চরণ ধৌত করেন। বলো ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া এই জগতে আর এমন কে হবে? ভগবান ভক্তের চরণ ধৌত করছেন নয়ন জলে। রুক্মিণী সত্যভামা জল নিয়ে আসতেই দেখে কি চরণ ধৌত করা হয়ে গেছে। ভগবান নয়ন জল দিয়ে চরণ ধৌত করছে। ভক্তের চরণ সেবা করে গোবিন্দের যে বড় সুখ। ভক্তের যেমন ভগবানের সেবা করে সুখ হয়, ভগবানের তদ্রূপ ভক্ত সেবা করে অনন্ত কোটি গুণ অধিক সুখ লাভ হয়। সেই ভক্তের যদি কেউ চরণ ধরে সেবা করে, ভগবান তার একান্ত নিজজন হয়ে যায়। ভগবান বলেন, সিদ্ধির ভবতি বা নীতি সংশয়চ্যুত সে বিনাম নিঃসংশয়স্তু মদ্ভক্ত পরিচর্যারতাত্মনা। হে নারদ, কেউ আমাকে যদি সেবা করে সে আমাকে পেতেও পারে, নাও পেতে পারে। কেউ যদি আমার ভক্তের সেবা করে, আমি তার কাছে চিরতরে বাধা পড়ে যাই, সে আমাকে পাবেই। ভক্ত সেবা করলে তার আর অন্য কোনো সাধন ভজনই করতে না, করতে হয় না। ভক্ত সেবাতেই ভগবানকে লাভ করা যায়। আমাদের বৃন্দাবনে যে সুদামা কুটি আছে, তিন বেলা ভক্ত সেবা হয় ওখানে, কোনো পয়সা লাগবে না, তিন বেলায় সেবা করতে পারবে, শুধু একটু ভজন করলেই হলো। তিন বেলা যারা বড় বড় শেঠ ধনী ব্যক্তি তারা ওইখানে দান করে ভক্ত সেবার জন্য। কষ্টের উপার্জিত ধন যদি ভক্ত সেবায় গোবিন্দ সেবায় লাগে, তাহলে তার ফল জন্ম জন্মান্তর অক্ষয় হয়ে থেকে যায়। রামানন্দী সম্প্রদায়ের ভজন সাধনই ভক্ত সেবা। ভগবান বড় সুখ পান, ভগবান বড় আনন্দিত হন। ভক্ত যে তার হৃদয় সর্বস্ব ধন। এই জগতে যেমন কোনো সন্তানকে ভালোবাসলে তার পিতামাতা খুশি হয়, তদ্রূপ ভক্তবৎসল ভগবান ভক্তকে ভালোবাসলে সেবা করলে তিনি বড় প্রসন্ন হন, খুশি হন। একটা সাধারণ উদাহরণ, এই জগতে যদি কেউ কাউরি সন্তানকে ভালোবাসে, পিতামাতা সুখী হয় না? তো জগৎ পিতা ভগবান ভক্তকে যদি কেউ সেবা দেয় বড় খুশি হন, প্রসন্ন হন। তাই নিজে গৃহস্থ হয়ে দ্বাপর দ্বাপর যুগে দ্বারকা লীলায় তিনি দেখাচ্ছেন, গৃহস্থের গৃহে যদি কোনো ভক্ত বৈষ্ণবের আগমন হয়, শ্রদ্ধাপূর্বক গৃহস্থের কর্তব্য হচ্ছে সে ভক্তের সর্বপ্রথম চরণ ধৌত করে দেওয়া। চরণ ধৌত করে দিয়ে ভগবান সুদামার পাশে বসে বলছেন, সুদামা অনেক দূর থেকে এসেছো, আমি জানি তুমি কিছু নিয়ে আসবে আমার জন্য। শুনেছি তোমার নাকি বিবাহ হয়েছে, তা তোমার পত্নীর নাম কি? সুদামা বলে, আরে তার নাম তো সুশীলা। সুশীলা মানে যার শীল চরিত্র সুন্দর, সেই তো সুশীলা। কৃষ্ণ বলছেন, নিশ্চয় তাহলে সে আমার জন্য কিছু দেবে, বলো কি এনেছ? আমার বিশ্বাস তুমি খালি হাতে আমার কাছে আসবে না। যারা ভক্ত হয় না তারা ভগবানের জন্য কিছু নিয়ে যাবেই। যেমন এই জগতে কেউ সন্তানকে ভালোবাসলে বাজার থেকে বাড়ি যাওয়ার সময় সন্তানের কথা মনে পড়ে, আমি খালি হাতে যাব কি করে, গেলেই তো বলবে বাবা কি এনেছো, মা কি এনেছো। তদ্রূপ যারা ভক্ত হয় বাড়ি ফেরার সময় খালি হাতে যায় না, আমার গোপাল আছে, গোপালের জন্য তো আমায় কিছু নিয়ে যেতে হবে, আমি নিয়ে গিয়ে গোপালকে দেব। ভগবানের জন্য তার হৃদয় মন কাঁদে গো। তাই ভক্ত কখনো রিক্ত হস্তে খালি হাতে ভগবানের সামনে যেতে পারে না। ভগবান বারবার বলছেন, সুদামা তুমি খালি হাতে আসবে না আমি জানি, বলো কি এনেছো। যতই বলে কি এনেছো, ততই ভালো করে লুকিয়ে রাখে ওই তন্ডুল কণার পুটুলি। চিন্তা করে এই খুদের কণা, চালের খুদ আমি কি করে কৃষ্ণকে দেব? এটা কি কখনো কাউকে দেওয়া যায়? বলা যায় তুমি খাও, এ আমি দিতে পারবো, ভালো করে লুকিয়ে রাখে। কৃষ্ণ বলছে, সুদামা আমি তোমার চরণ সেবা করেছি, এবার হাতটাও কিন্তু ভালো করে সেবা করব। নিশ্চয় হাতটা তোমার খুব ব্যথা, বারবার তুমি হাতটা বাঁকা করছো, কি ওখানে কি কিছু হয়েছে নাকি? ভগবান অন্তর্যামী সব জানেন, এটা হলো ভগবানের লীলা। সুদামাকে বলছেন, সুদামা তুমি আমার জন্য কি এনেছো আমায় দাও, আমি জানি তুমি খালি হাতে আসবে, দাও আমায় দাও। ভগবান দ্বারকাধীশ জোর করে সুদামার কাছ থেকে সেই তন্ডুল কণার পুটুলি কেড়ে নিলেন।
এবার পুটুলি খুলে দেখে সুন্দর সেই তন্ডুলকণা ভগবান একটা একটা করে সেবা করছেন আর বলছেন, সুদামা, এত সুন্দর অমৃত তুমি আমায় না দিয়ে লুকিয়ে রাখছো। সুদামার নয়নে জল, প্রভু এটা তোমাকে দেওয়ার মতো বস্তু নয়, এটা আমি তোমায় দিতে পারবো না, ওটা তুমি সেবা করো না। তোমার ক্ষীরসর নবনী খাওয়া বদন, ওই বদনে যদি তুমি তন্ডুল কণা সেবা করো তোমার কষ্ট হবে প্রভু, তুমি সেবা করো না। ভগবান বলছেন, জানো সুদামা, ভক্তের দ্রব্য আমার কত প্রিয়, ভক্তের দ্রব্য আমার বড় প্রিয়। ভক্ত যদি ভক্তি ভরে আমাকে একটা তুলসী পাতা দেয়, একটা ফুল দেয়, কিছু না থাকে একটু নয়ন জল দেয়, সেটা আমার কাছে বড় প্রিয় হয়ে যায়। ভক্তের তুচ্ছ দ্রব্য আমি অনেক বড় করে স্বীকার করি, গ্রহণ করি। ভক্ত যে আমার হৃদয় সর্বস্ব ধন, কিছু যদি না থাকে দুফোঁটা নয়নের জল দিলেও আমি খুশি হই। তুমি তো তাও কিছু দিয়েছো, কিছু এনেছো। সুদামা বলছে, প্রভু তুমি ওই তন্ডুলকণা সেবা করবে না। ভগবান বলছেন, আমি কলার খোসা সেবা করতে পারি, আমি তোমার তন্ডুলকণা সেবা করতে পারবো না। ভক্তের দ্রব্য প্রভু কাড়ি কাড়ি খায়, অভক্তের দ্রব্য প্রভু উলটে না যায়। ভক্তের হৃদয়ে যদি ভক্তি থাকে ভগবান জোর করে নিয়ে সেবা করবে। নবদ্বীপ লীলাতেও দেখা যায় শ্রীধরের থোড় মোচা শচীনন্দন গৌরহরি জোর করে নিয়ে বলছেন, শ্রীধর ওটা আমার, ওটা যে তুমি আমার জন্যই এনেছ, আমাকে দাও, তোমায় দিতে হবে, ওটা যে আমার। নীলাচলে গিয়ে মহাপ্রভু রঘুনাথ দাস গোস্বামীর হাত থেকে ওই পচা গলা জগন্নাথের দুর্গন্ধময় প্রসাদ, যে প্রসাদ গরুতেও খায় না, সেই প্রসাদ জোর করে নিয়ে সেবা করেছিলেন। আমার ভক্ত সেবা করতে পারবে, আমি পারবো না?
ভক্ত যে আমার হৃদয় সর্বস্ব ধন। সঙ্গে সঙ্গে সুদামা সিংহাসন থেকে নেমে গোবিন্দের চরণ যুগল বক্ষে জড়িয়ে ধরেছে। প্রভু, তুমি এত করুণাময় দয়াময়, এই অধমকে তুমি কথা দাও, কোনদিন চরণ ছাড়া করবে না। আমি যে দিনহীন কাঙাল, এই জগতে যে আমার কিছু নাই, অধম পতিত জীব আমি, তুমি কথা দাও প্রভু। শুধু এ জন্ম নয়, জন্ম জন্ম তুমি আমাকে ওই চরাতুল চরণে রাখবে, তুমি কথা দাও। ভগবান বলছেন, সুদামা, অসুর আমার চরণে এলে আমি তাকে চরণে আশ্রয় দিই, কিন্তু কোনো ভক্ত যদি আমার চরণে আসে, তার আশ্রয় কিন্তু আমার চরণে নয়, তার আশ্রয় আমার বক্ষ মাঝে, হৃদয় মাঝে। সুদামাকে তুলে ভগবান বক্ষে জড়িয়ে ধরেছেন। আজকে ভগবানও কাঁদছেন, ভক্তও কাঁদছেন, দুজনেরই নয়নে জল। ভগবান কাঁদছেন, আজকে ভক্ত কাঁদছেন। ভক্ত সুদামা বলছেন, প্রভু, যেন চরণে ছাড়া আমায় করো না গো,
যেন চরণ ছাড়া ছাড়াই আমায় করো, আমায় করো না না গো। যেন চরণ ছাড়া আমায় করো করো না গো।
প্রভু তুমি বিনে এ জগতে আপনার কে নাই,
কেহ যেন চরণ আমায় করো না গো।
আমার মানব মানব জন আরে হয় কি না হয়,
যেন চরণ ছাড়া আমায় করো করোনা করোনা গো।
যেন মানব জন
যেন মানব জন্ম হইবা না, যেন চরণ চরণ ছাড়া চরণ ছাড়া করো না গো।
আমি বহু বহু জন্মে বহু জন্মের অপরাধী,
আমি যেন চরণ চরণ ছাড়া আমায় করো করো না না হে। অগদয়াময় আমি তোমার কাছে ধন যাই না, তোমার কাছে আমি জন চাই না, কেবল হয় অহৈতুকী ভক্তি দাও হে।
আমি জন চাই না, আমি মান চাই না, আমায় অহই অহৈত কি ভক্তি দাও।
বলো রাধা রানী কি।
আমি ধনজন পুত্র পরিজন কিছুই চাই না প্রভু, কেবল হয় তুকি ভক্তি দাও।
আমার আর বলা হয় কি না হয় যেন চরণ ছাড়া করো না হে।
আমার এই জীবনে যা কিছু প্রভু সবই তোমার, আমার দেওয়ার মতো কিছুই নাই প্রভু।
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে যেন
চরণ ছাড়া করো না গো।
আহারে জন এ জন্মে নয়, জন্মে জন্মে চরণ ছাড়া কর না গো।
শুধু জন্মে নয়, জন্মে জন্মে
চরণ ছাড়া কর না গো,
ভক্তি দিও,
আমায় চরণ ছাড়া কর না গো,
নিবেদন যেন ভুলো না গো।
চরণ ছাড়া কর না গো,
শুধু এ জন্মে
আমায় চরণ ছাড়া কর না গো,
জন্মে নয়, জন্মে জন্মে
চরণ ছাড়া কর না গো,
নিবেদন যেন ভুলো না গো।
চরণ ছাড়া কর না গো।
যেন চরণ ছাড়া করো না গো।
সুদামা, যে আমার চরণে একবার এসে উপস্থিত হয় আমি তাকে কোনোদিন চরণ ছাড়া করি না, সে আমার জন্ম জন্মান্তরের আপন হয়ে যায়। বলো বন্ধু, সত্যি করে বলো তুমি কেন এসেছো? শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বলছেন, রাজন, সুদামা বলতেই পারলেন না যে আমার কিছু ধন চাই, আমার কিছু ধন অর্থ টাকা পয়সা চাই। ভগবান ভাবগ্রাহী জনার্দন বুঝে গেলেন কেন সুদামা সুদূর থেকে দ্বারকায় এসেছে। সুদামা কিছু না বলে চলে যাচ্ছেন, যতদূর যায় অপলক নেত্রে পথপানে চেয়ে থাকে ভগবান দ্বারকাধীশ। ভগবান যে কোটি জননী বৎসল, ভক্ত যে তার হৃদয় সর্বস্ব ধন, তাই ভক্তকে ভগবান যুগে যুগে বড় ভালোবাসেন। সুদামা নিজ গৃহের নিকটে এসে দেখে কি আর তার সেই পর্ণকুটির আজ নেই, তার ওই পর্ণকুটির যেন অমরাবতীতে পরিণত হয়েছে। বিরাট রাজবাড়ি, আর তার পত্নী সুশীলা দাস দাসী নিয়ে বসে আছে। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বললেন, দেখো রাজন, ভগবান কত উদার, ওই একটু তন্ডুল কণা দিয়েছে, তার বিনিময়ে ভগবান সুদামাকে রাজ ঐশ্বর্য দান করেছে। ভগবান যে কখনো ঋণী থাকেন না। কেউ যদি তার ভক্ত সেবা করে, বৈষ্ণব সেবা করে, ভগবানের সেবার জন্য কেউ কিছু দান করে, ভগবান দুহাত ভরে তাকে দান করেন, ঋণ থেকে মুক্ত হন। কখনো ভগবান কোনোদিন কোনো ভক্তের নিকটে ঋণী থাকেন না। এখন সুদামা ওই অমরাবতী রাজবাড়ি দর্শন করে ক্রন্দন করছেন, প্রভু অধনয়ম ধনম প্রাপ্য মাধ্যম অর্চনয়ের মাং স্মরেত। দরিদ্র যদি ধন লাভ করে তাহলে যে সর্বপ্রথম তোমাকে ভুলে যায়, ধনের মোহে সর্বপ্রথম তোমাকে হারায়। আমি ওই ধন চাই না যে ধনে তোমায় ভুলে যেতে হয়। ক্রন্দন করতে করতে অজ্ঞান হয়ে গেলেন, মূর্ছা গেলেন। ভগবান বললেন, সুদামা, আমি যদি কৃপা করে কাউকে কিছু দান করি আর সে যদি ওই দানের বস্তু আমার সেবায়, আমার ভক্ত সেবায় খরচা করে, ব্যয় করে, তাহলে তার ওই অর্থ পরমার্থের পথকে পরিষ্কার করে দেয়। ওই অর্থ ধন সম্পদ তার কখনো বন্ধনের কারণ হয় না, কিন্তু আমার উদ্দেশ্যেই সেটা খরচা করতে হবে, ব্যয় করতে হবে। ওইটা কখনো নিজের মনে করলে হবে না, ওটা মনে করতে হবে ভগবানের সম্পদ। মানস দেহ গেহ যা কিছু মোর, অর্পিনু তুয়া পদে নন্দ কিশোর। সব ভগবানের। এইখানে যদি কেউ সংসারে জীবনযাপন করে, ভক্ত সেবা করে, ভগবানের সেবা করে, তাহলে এই সংসার মায়ায় তাকে কখনো আবদ্ধ হতে হয় না। আর যদি মনে করে ফেলে যে সব আমার, তাহলেই মায়া তাকে জন্ম জন্মান্তর দুঃখ দেবে, কষ্ট দেবে। কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার আদি দুঃখ। কভু স্বর্গে ওঠাই, কভু নরকে ডোবায়, দণ্ড জনে রাজা যেন নদীতে চোবায়। আমাকে যদি কেউ ভুলে যায়, তাহলেই তার জীবনে দুঃখ নেমে আসে। আলো চলে গেলেই অন্ধকার যেমন এসে উপস্থিত হয়, তদ্রূপ আমাকে পেছন করলেই জীবনে অন্ধকার নেমে আসে। আমাকে ভুলে গেলেই তার জীবনে দুঃখ বিপদ এসে উপস্থিত হয়। সুদামা, তুমি কোনো চিন্তা করো না, তুমি দেহান্তে আমাকেই পাবে। সুদামা ক্রন্দন করছেন আর বলছেন, প্রভু তুমি কৃপা করো যেন আমি তোমায় ভুলে না যাই। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বললেন, রাজন, এইবার ভগবানের অন্তর্ধান লীলার সময় এসে উপস্থিত হল। হতে চলেছে নিরানব্বই বছর দ্বারকা।